পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার অন্তর্গত রসাখোয়া ফুটবল ময়দানে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য কম্পিটিশন কাওয়ালি। করণদিঘীর বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয়ের সহযোগিতায় ও রসাখোয়া কাওয়ালি কমিটির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা সভাপতি শ্রীমতী পম্পা পাল, করণদিঘীর বিধায়ক শ্রী গৌতম পাল, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্য কৃষ্ণ সিংহ রায় চৌধুরী, করণদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা নাজ, ব্লক সভাপতি সুভাষ সিনহা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উত্তরবঙ্গের বিখ্যাত কাওয়াল সাবানা চিস্তি, শামসুদ্দিন সাবরি এবং নেহা নাজ তাদের সুরের জাদুতে মনোমুগ্ধ করেন দর্শকদের। একের পর এক পরিবেশনা যেন উৎসবের আমেজকে আরও প্রাণবন্ত করে তোলে। এই কাওয়ালি প্রতিযোগিতার বিভিন্ন জেলার দর্শকরা অংশগ্রহণ করেন এবং সকলেই এই মনোজ্ঞ পরিবেশনা উপভোগ করেন। ঈদুল ফিতরের আনন্দে সকলেই সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন। রসাখোয়ায় ঈদুল ফিতর উপলক্ষে এই কাওয়ালি প্রতিযোগিতা সত্যি সকলের হৃদয় জয় করেছে। সম্প্রীতির এই বার্তা যেন ছড়িয়ে পড়ে সবার মাঝে।
বাসীকে জানাই ঈদ মুবারক এবং এই খুশির ঈদ সবার ভালো কাটুক এবং এইভাবেই সারা বছর কাটুক। এবং এই রোজা যারা করেছেন আল্লাহ তাদের রোজা কবুল করুক। এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে আমাদের করণদিঘিকে এগিয়ে নিয়ে যেতে সবাই মিলে আমরা একসাথে এই আজকে যে খুশির ঈদ একসাথে চলি এবং সেই উপলক্ষে আজকে এখানে কাওয়ালি কম্পিটিশন এর আয়োজন করা হয়েছে। হাজার হাজার মানুষ আসছে এবং খুশির ঈদ আজকে সবাই মিলে পালন করছে।
भरने में वक्त लगता है।